আসসালামু আলাইকুম সবাইকে, YetFix পরিবারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমাদের সিস্টেম থেকে তো দুইভাবে হচ্ছে যে আপনার ইউজাররা পেমেন্ট করতে পারবে, একটা হচ্ছে অনলাইনে আর একটা হচ্ছে অফলাইনে। অফলাইনে মূলত কিভাবে করবে সেটা হচ্ছে যে হয়তো আপনার বিলম্যান কে একটা বিলম্যান পোর্টাল দিতে পারেন, বিলম্যানরা হচ্ছে হ্যান্ড টু হ্যান্ড যে টাকাটা তুলে সেই টাকাটা তারা বিলম্যানরা হচ্ছে চাইলে তুলতে পারবে অথবা অ্যাডমিন নিজেও তুলতে পারবে। তো প্রসেসটা কিভাবে, বিলম্যান এবং অ্যাডমিনের প্রসেসটা সেম। যে ইউজারটা হচ্ছে যে আপনি তুলতে চাচ্ছেন, সাপোজ সাকিব নামে, আপনি এখানে সাকিব লিখে সার্চ দেওয়ার সাথে সাথে এখানে সাকিব চলে আসছে, আপনি এখানে পেমেন্টে ক্লিক করবেন। আপনি এখান থেকে সার্চ অপশন থেকে অটোমেটিক পেমেন্টে ক্লিক করবেন। পেমেন্টে ক্লিক করার সাথে সাথে এই যে এখানে এই পোর্টালটা চলে আসবে। দেন হচ্ছে মেক পেমেন্টে যাবেন। মেক পেমেন্টে গিয়ে আপনারা দেখেন রানিং যে মাসটা আছে অটোমেটিক এখানে চলে আসবে। আপনারা এখানে গিয়ে হচ্ছে যে এমপ্লয়, যদি হচ্ছে যে অ্যাডমিন, যেহেতু আপনি অ্যাডমিন নিজেই হচ্ছে সফটওয়্যারটা বা হচ্ছে যে যেহেতু অ্যাডমিন যখন এই পোর্টাল থেকে পেমেন্ট করবে তখন হচ্ছে অ্যাডমিন সবগুলা ইউজারকে, তার যতগুলা ইউজার আছে ততগুলাই তুলতে পারবে। বাট যদি হচ্ছে যে আপনি অ্যাডমিন না হয়ে যদি একজন বিলম্যান হয়, সাপোজ বাইজিদ নামে একজন বিলম্যান আছে, অটোমেটিক এখানে কালেক্ট বাই, উনি যখন ওনার পোর্টালে ঢুকবে অটোমেটিক কালেক্ট বাই বাইজিদ নামটা চলে আসবে। হ্যাঁ, তো হচ্ছে যে মনে করেন বাইজিদ বিলম্যান, সে হচ্ছে টাকাটা কালেক্ট করলো, তো অটোমেটিক তার যে ডিউটা আছে অটোমেটিক চলে আসছে। হ্যাঁ, আপনারা চাইলে এখানে যদি তাকে ডিসকাউন্টও দিতে চান, মনে করেন টেম্পোরারি হচ্ছে ডিসকাউন্ট দিলেন 100 টাকা, যে হচ্ছে যে এটা হচ্ছে টেম্পোরারি যে ডিসকাউন্ট, যে ভাই 100 টাকা কম নেন, অনেকে হয় যে এরকম দিতে পারেন। দিয়ে হচ্ছে যে এখানে মানি রিসিট, যদি আপনারা কোনো তাদেরকে মানি রিসিট আইডি, মানি রিসিট দেন, সেক্ষেত্রে মানি রিসিট আইডিটা এখানে নোট ডাউন করতে পারেন। এখান থেকে হচ্ছে যে আপনারা চাইলে হচ্ছে যে ইনভয়েসটা প্রিন্টও করতে পারেন, প্রিন্ট করে ইউজারকে দিতে পারেন। সেক্ষেত্রে যে জিনিসটা হবে, তারপরে হচ্ছে যে আপনি এখান থেকে তাকে ইন্ডিভিজুয়াল এসএমএসও পাঠাইতে পারবেন। এখানে যদি ক্লিক করেন তাইলে অটোমেটিকলি হচ্ছে যে ওই মেসেজগুলো চলে যাবে। আমরা কি করলাম, সাবমিট দিব। এখানে সাবমিট দেওয়ার সাথে সাথেই অটোমেটিক ওই ইউজারের দেখেন পেমেন্টটা হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে মাত্রই হচ্ছে যে পেমেন্টটা হয়ে গেছে। সিস্টেম নিজেই মানে অ্যাডমিন নিজেই তুলেছে, কালেক্ট বাই বাইজিদ, কত টাকা, 1000 টাকা এইটা তুলেছে, ডিসকাউন্ট দিচ্ছে 100 টাকা। তো আশা করি বুঝতে পেরেছেন। তারপরে যদি তার কারোর কোনো সমস্যা থাকে আমাদের টিমকে জানাবেন, ইনশাল্লাহ টিম সমাধান করে দিবে, বুঝিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।